Hello my lovely viewers, আমি সুপর্ণা, তোমরা দেখছো the Bong Duo. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ লাইট ওয়েট থেকে ভীষণ দারুণ দারুণ রকমের সুন্দর কালেকশন। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে একেবারেই ভুলো না, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও, জানাতে একেবারেই ভুলো না যে তোমরা কি কি কালেকশন দেখতে চাও। তো চলো ভিডিওটা স্টার্ট করি।
সবার আগে জেনে নাও তোমরা এখানে কিভাবে আসবে। তোমরা যদি হাওড়া থেকে আসছো তবে হাওড়া থেকে এল দুশো আটত্রিশ টুয়েলভ সি বাই টু অথবা ফর্টি ফোর বাস ধরে তোমরা বাগুইহাটি মোড়ে নামবে। সেখান থেকে হাঁটা পথে এই দোকান, বাগুইহাটি এসি মার্কেটটা পেরোলেই এই দোকানটি তোমরা পেয়ে যাবে। বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো আর দোকানে পৌঁছে যাও। আর তোমরা যদি শিয়ালদা থেকে আসছো তবে শিয়ালদা থেকে বাগুইহাটি গ্রামে যে কোনো বাসে চেপে তোমরা কিন্তু বাগুইহাটি পৌঁছে যেতে পারো। তো চলো আর সময় নষ্ট না করে আজকের কালেকশন দেখা স্টার্ট করি। তো দেখো, যেমনটা তোমাদেরকে বললাম, তোমাদের আজকে ভীষণ লাইট ওয়েট থেকে কিছু ব্রাইডাল নেকলেসের ডিজাইন দেখাবো। প্রতিটা কালেকশন থাকবে বাইশ carat hallmark nine one six, making charge G S T include করে তোমাদের দামগুলো বলবো। প্রতিটা ডিজাইন তোমাদের আজকে নিউ জগন্নাথ জুয়েলারি হাউস থেকে দেখাবো। তোমরা কিন্তু এই দোকানে এইচ ইউআইডি মার্কিং সহ প্রত্যেকটা গয়না পেয়ে যাবে। ফার্স্ট দেখো, একটা খুব সুন্দর ব্রাইডাল পিস দেখাচ্ছি। ওয়েট যাচ্ছে মাত্র পাঁচ গ্রাম একশো কুড়ি milli, five point one two zero gram. দাম চলে যাচ্ছে বিয়াল্লিশ হাজার দুশো টাকা, ফর্টি টু থাউজেন্ড টু হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা ব্রাইডাল নেকলেসের কালেকশন। নেক্সট দেখে নাও, তোমাদের একটা ঝালর নেকলেস দেখিয়ে দিচ্ছি, ব্রাইডাল চাটাই প্লাস ঝালর দুটো কম্বিনেশনের মধ্যে এই নেকলেসটা গেছে। দেখো জাস্ট ডিজাইনটা কতটা সুন্দর গেছে। ওপরে একটা খুব সুন্দর চাটাই নেকলেসের মতো ওয়ার্ক আর নিচে ঝালরের ডিজাইন। ওয়েট চলে যাচ্ছে মাত্র ন গ্রাম দুশো দশ milli, nine point two one zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি ছিয়াত্তর হাজার টাকা, সেভেন্টি সিক্স থাউজেন্ডে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। যারা তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবার্স রয়েছে তারা কিন্তু অ্যাডিশনাল ডিসকাউন্ট পেয়ে যাবে। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা ঝালর নেকলেসের ডিজাইন, মানে চাটাই কাম ঝালর নেকলেস, একদম ব্রাইডাল স্পেশাল কালেকশন যাচ্ছে, বিয়েতে পরার জন্য একদম আদর্শ পিস। মানে এই ধরনের ডিজাইনগুলো কখনো পুরনো হয় না। এটার ওয়েট যাচ্ছে তেরো গ্রাম দুশো milli, thirteen point two double zero gram. দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এক লক্ষ আট হাজার নশো টাকা, one lakh eight thousand and nine হান্ড্রেডে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখে নাও, আরও একটা ব্রাইডাল পিস দেখাচ্ছি, খুব সুন্দর। মানে এই ধরনের ডিজাইনগুলো না নর্মালি খুব একটা মানে ব্র্যান্ডেড বড় বড় দোকানে অনেক বেশি মেকিং চার্জে তোমরা পারচেস করে থাকো। তো এরকম টাইপের ডিজাইন কিন্তু জগন্নাথ জুয়েলারিজ তোমাদের জন্য নিয়ে এসছে, যেগুলো একদম কম মেকিং চার্জে তোমরা কিন্তু এই দোকান থেকে অ্যাভেল করতে পারো। এটার ওয়েট বারো গ্রাম ছশো দশ milli, twelve point six one zero gram, দাম এক লক্ষ চার হাজার টাকা, one lakh four thousand. Next দেখে নাও আরও একটা চোকার কাম নেকলেস। দেখো মডার্ন নেকলেস, এটা চোকারের মতো করেও ক্যারি করতে পারো, খুবই সুন্দর লাগবে পরলে। ইভেন তোমরা যদি চাইছো এটাকে হাতের মধ্যে রিসলেটের মতো করেও ক্যারি করতে পারো, সবভাবে পরতে পারবে এই নেকলেসটা। খুবই সুন্দর একটা ডিজাইন। ওয়েট ছ গ্রাম একশো সত্তর milli, six point one seven zero গ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি পঞ্চাশ হাজার নশো, fifty thousand nine hundred. Next দেখো যে ডিজাইনটা তোমাদের দেখিয়ে দিচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা ব্রাইডাল নেকলেসের ডিজাইন যাচ্ছে। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দরভাবে ডিফাইন করা রয়েছে। একটা বেশ বড় কালেকশন, ওয়েট ন গ্রাম দুশো milli, nine point two double zero গ্রামে তোমরা এরকম সুন্দর একটা নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি পঁচাত্তর হাজার নশো টাকা, seventy five thousand nine hundred. তোমাদের জানিয়ে রাখি, নিউ জগন্নাথ জুয়েলারি হাউস কিন্তু হোম ডেলিভারি করে থাকে। প্যান ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি পেতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো আর ঘরে বসে নিজের পছন্দের কালেকশন নিজের করে নাও। নেক্সট দেখে নাও আরও একটা ব্রাইডাল স্পেশাল একদম এক্সক্লুসিভ কালেকশন দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখো ডিজাইনটা কতটা সুন্দর লাগছে দেখতে। একটা বুটিক কালেকশন, ওয়েট চোদ্দো গ্রাম আটশো পঞ্চাশ milli, fourteen point eight five zero গ্রামে তোমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ, যার দাম চলে যাচ্ছে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো, one lakh twenty two thousand five হান্ড্রেডে এই সুন্দর ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন যাচ্ছে, দারুণ একটা কালেকশন। দেখতেই পাচ্ছ কত সুন্দর ওয়ার্ক গেছে গোল্ডের, এবং নেকলেসটা বেশ বড় গেছে। ওয়েট ন গ্রাম দুশো milli, nine point two double zero gram, দাম চলে যাচ্ছে পঁচাত্তর হাজার নশো টাকা, সেভেন্টি ফাইভ থাউজেন্ড নাইন হান্ড্রেডে তোমরা কিন্তু এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছ। এই দোকানে কিন্তু তোমরা এক গ্রাম থেকে নেকলেস পেয়ে যাবে, তবে সেগুলো ব্রাইডাল হিসেবে না হলেও গিফট পারপাসে ইউজ করার জন্য তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। তোমরা জানো এই জগন্নাথ জুয়েলার্স তোমাদের জন্য বরাবরই লাইট ওয়েটের নেকলেস নিয়ে আসে এবং লাইট ওয়েটের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসে। তো দেখে নাও এই ডিজাইনটা, এটা খুব সুন্দর, বারো গ্রাম সাতশো দশ মিলি ওয়েট যাচ্ছে, twelve point seven one zero গ্রামে। জাস্ট দেখো একটা ট্র্যাডিশনাল মোটিভে নেকলেসটা গেছে, দাম যাচ্ছে এক লক্ষ চার হাজার নশো, one lakh four thousand nine হান্ড্রেডে তোমরা এরকম সুন্দর দেখতে একটা নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছ নিউ জগন্নাথ জুয়েলারি হাউস থেকে। এবার দেখো এর সাথেই তোমাদের একটা সীতাহার রয়েছে, সিঙ্গেল লেয়ারের সীতাহার, এটাও কিন্তু বেশ সুন্দর গেছে ডিজাইনটা। দেখো পুরোটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সীতাহারের কালেকশন যাচ্ছে। দূর থেকে তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। সীতাহারটার তোমাদের অ্যাপ্রক্সিমেটলি ওয়েট যাচ্ছে দশ গ্রাম মতো, প্রায় দশ গ্রাম সামথিং ওয়েট যাচ্ছে। তো মোটামুটিভাবে এই সীতাহারটা তুমি যদি পারচেস করছো দোকান থেকে, তাহলে কিন্তু এটার দাম পড়ে যাবে অ্যাপ্রক্সিমেটলি বিরাশি হাজার পাঁচশো টাকা মতো, এইটি টু থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে তোমরা মোটামুটি এরকম এই সীতাহারটা পাবে। নেক্সট দেখো একটা টাই চেনের মতো তোমাদের হারের ডিজাইন দেখাচ্ছি। যেমনটা টাই চেন হয়, এটা কিন্তু টাইটা অ্যাডজাস্টেবল নয়, ফিক্সড টাইয়ের টাই চেন। খুব সুন্দর লাগছে এগুলো, যে কোনো পার্টি ওয়্যার হিসাবে তোমরা ক্যারি করতে পারো, খুবই সুন্দর লাগবে দেখতে। জাস্ট দেখে নাও ডিজাইনটা কতটা সুন্দর লাগছে। এই সুন্দর ডিজাইনটা তোমাদের ওয়েট চলে যাচ্ছে মাত্র সাত গ্রাম চারশো কুড়ি মিলি, দাম একষট্টি হাজার দুশো। নেক্সট দেখে নাও তোমাদের একটা মানে সীতাহারের ডিজাইন দেখাচ্ছি, থ্রি লেয়ারের একটা সীতাহার গেছে, খুবই সুন্দর যাচ্ছে সীতাহারটা দেখতে। জাস্ট দেখো এই দোকানে কিন্তু তোমরা লাইট থেকে হেভি সমস্ত রকমের প্রচুর স্টক পেয়ে যাবে। নিজের চয়েস অ্যাকর্ডিং তোমরা কিন্তু কালেকশনগুলো নিয়ে নিতে পারো নিউ জগন্নাথ জুয়েলারি হাউস থেকে। আজই ভিজিট করো এবং নিজের পছন্দের কালেকশন নিজের করে নাও। ওয়েট সতেরো গ্রাম পাঁচশো নব্বই milli, seventeen point five nine zero gram, দাম চলে যাচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার একশো, one lakh forty five thousand one hundred. Next দেখো একটা সেলিব্রিটি পিস দেখাচ্ছি তোমাদের নেকলেসের মধ্যে, খুবই সুন্দর একটা কালেকশন। একটা নেকলেস পরলে গলায় আর কিছু পরার প্রয়োজন হবে না।
ওয়েট চলে যাচ্ছে এই সুন্দর কালেকশনটার মাত্র আঠেরো গ্রাম সাতশো ষাট milli, eighteen point seven six zero gram. দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি এক লক্ষ চুয়ান্ন হাজার আটশো টাকা, one lakh fifty four thousand and eight হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম এক্সক্লুসিভ একটা নেকলেসের design new Jagannath jewellery house থেকে। যেমনটা তোমাদের বলেছিলাম যে এখানে কিন্তু একদম লাইট ওয়েট থেকে প্রচুর নেকলেস অ্যাভেলেবেল রয়েছে। এক গ্রাম থেকে নিয়ে শুরু করে এক গ্রাম, দু গ্রাম, তিন গ্রাম, চার গ্রাম, পাঁচ গ্রাম সমস্ত ওয়েটের ক্যাটাগরিতে তোমরা কিন্তু এখানে নেকলেস পেয়ে যাবে। সেগুলো আর আলাদা করে তোমাদের দেখাচ্ছি না, কিন্তু দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু লাইট ওয়েটের নেকলেসই যাচ্ছে। এক গ্রাম, দু গ্রাম, তিন গ্রাম, চার গ্রাম এরকম টাইপের ওয়েটই যাচ্ছে এই নেকলেসগুলো। তো তোমরা চাইলে এগুলোও কিন্তু পারচেস করতে পারো এবং এরকম প্রচুর ভ্যারাইটি, প্রচুর কালেকশন কিন্তু এই দোকানে অ্যাভেলেবেল। তার জন্য অবশ্যই দোকানে ভিজিট করতে হবে বা তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট করে ঘরে বসেও জিনিসপত্র নিয়ে নিতে পারো। নেক্সট দেখো যে কালেকশনটা দেখাচ্ছি, এটা একটা এক্সক্লুসিভ পিস যাচ্ছে এবং আজকে দেখানো ভিডিও লাস্ট কালেকশন। যেমনটা তোমরা দেখেছো, মানে টেম্পল ওয়ার্কের যে নেকলেসগুলো হয় এখনকার দিনে খুবই ফেমাস, সেই টেম্পল ওয়ার্কের মধ্যে কিন্তু এই নেকলেসটা গেছে। খুব সুন্দর লাগছে দেখতে। চব্বিশ গ্রাম পাঁচশো আশি milli, twenty four point five eight zero গ্রামে এই সুন্দর ডিজাইনটা পাচ্ছ, যার দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্সিমেটলি দু লক্ষ দু হাজার আটশো, two lakh two thousand eight হান্ড্রেডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম সুন্দর দেখতে একটা নেকলেসের কালেকশন। তো এটাই ছিল আমার দেখানো video last collection. I hope তোমাদের ভিডিওটা নিশ্চয়ই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিতে একদম ভুলবে না এবং তার সাথে সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না। আমরা সবসময় চেষ্টা করি তোমাদের লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সমস্ত কালেকশন খুবই কম বাজেটের মধ্যে দেখানোর। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।